দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরে নজর রাখতে হচ্ছে, উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের অন্তর্ভুক্ত করা হোক। কেই প্রস্তাব দিয়েছেন? প্রস্তাব দিয়েছেন সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে আর্জি কেন্দ্রীয় উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। তিনি এই আর্জি জানিয়েছেন, উত্তরবঙ্গকে উত্তর পূর্বের মধ্যে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বুধবার তিনি এই ভিডিও বার্তাতেই এই প্রস্তাব জানিয়েছেন, যেখানে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের মধ্যে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন তিনি। এবং তিনি বলেছেন যে এই ক্ষেত্রে যদি উত্তর পূর্বের মধ্যেও উত্তরবঙ্গকে অন্তর্ভুক্ত করা হয় তাহলে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রকল্পের টাকা বেশি পরিমাণে পাওয়া যাবে। আশা করি রাজ্য সরকারের আপত্তি থাকবে না, সহযোগিতা পাবো। অর্থাৎ উত্তরবঙ্গের উন্নয়ন আরো অনেক বাড়বে যদি উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে উত্তরবঙ্গকে অন্তর্ভুক্ত করা হয়, এমনটাই দাবি করেছেন সুকান্ত মজুমদার। কি বলেছেন সুকান্ত মজুমদার, কি প্রস্তাব দিয়েছেন তিনি, শোনাবো আপনাদেরকে।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
আপনাদেরকে শোনালাম যে এই উত্তরবঙ্গ নিয়ে সুকান্ত মজুমদার তিনি ঠিক কি প্রস্তাব দিয়েছেন। উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে যোগের প্রস্তাব দিয়েছেন তিনি, যদি পশ্চিমবঙ্গের অংশ হিসেবে উত্তর পূর্বে যুক্ত করা হয় কেন্দ্রীয় প্রকল্পের টাকা বেশি করে পাওয়া যাবে, এমনটাই কিন্তু মন্তব্য করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এভাবে অনুন্নত উত্তরবঙ্গের উন্নয়ন হবে, আশা করি রাজ্য সরকারের সহযোগিতা পাবো, তিনি বলেছেন। কিন্তু সুকান্ত মজুমদার তার এই প্রস্তাবের প্রেক্ষিতেই পাল্টা কটাক্ষ করেছেন বিষয়টিকে কুণাল ঘোষ, তৃণমূল মুখপাত্র। তিনি কি বলছেন শোনাবো।
সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর কাছে এই উত্তরবঙ্গ নিয়ে যেসব কথাবার্তা বলেছেন শোনা যাচ্ছে, এ তো সব আবার সেই একটা বিভাজন, ভেদাভেদ, বঙ্গভঙ্গ, এইসব উস্কানি, এইসব সুরসুরি, ওনারা উন্নয়নের বিরোধী। এসব উত্তর দক্ষিণ এসব ভাগ করবেন পরে, বাংলাকে টাকা দেয়া যাবে না, বাংলার বকেয়া দেয়া যাবে না, একশো দিনের টাকা দেয়া যাবে না, আবাসের টাকা দেয়া যাবে না, এগুলো তো গর্ব করে দিল্লিকে বলে এসছেন এই সুকান্ত বাবুরা। তো আজকে আবার উন্নয়নের জন্য অমুকটা অমুকের সঙ্গে জুড়ে দিলে, মুখে বললে বলতে যাবেন আমি তো ভাগ বলিনি, কিন্তু এগুলো সব বোঝা যায় প্ররোচনা, সুরসুরি। আবার আমাদের কাছে খবর হচ্ছে এইসব হচ্ছে ক্যামোফ্লেজ। আসলে ভোটে হারার দায়টা শুভেন্দু অধিকারীর ঘাড়ে চাপাবার জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন এই সুকান্ত মজুমদার, আর বাইরে নজর ঘোরাবার জন্য, দলের ঝগড়া থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের একটা বিতর্কিত বিষয় বাজারে ছেড়ে দিয়েছে।
আপনাদেরকে শোনালাম কুণাল ঘোষ তিনি পাল্টা কি বলেছেন এবং সেক্ষেত্রে ইতিমধ্যে কিন্তু বিরোধীরা এই বিষয় নিয়েই কটাক্ষ করতে শুরু করেছেন। তারা বলছেন যে উত্তরবঙ্গের আটটা লোকসভা কেন্দ্রের মধ্যে ছটি বিজেপির সাংসদরা রয়েছে, তাহলে এতদিন কেন সেক্ষেত্রে উত্তরবঙ্গের উন্নয়ন হলো না? উত্তরবঙ্গকে আলাদাভাবে কেন উত্তর পূর্বের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে তাদের উত্তরবঙ্গের উন্নয়নের জন্য? সেই প্রশ্নই কিন্তু তুলতে শুরু করে দিয়েছেন বিরোধীরা। এক্ষেত্রে সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তিনি যে প্রস্তাব দিয়েছেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের অন্তর্ভুক্ত করা হোক, এবং সেক্ষেত্রে তিনি যেমনটা বলছেন যে সেক্ষেত্রে যদি পশ্চিমবঙ্গের অংশ হিসেবে উত্তর পূর্বে যুক্ত হয় তাহলে কেন্দ্রীয় প্রকল্পের টাকাও বেশি করে পাওয়া যাবে এবং উত্তরবঙ্গের উন্নয়ন আরো প্রসারিত হবে, এমনটাই কিন্তু বলছেন সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গকে উত্তর পূর্বের মধ্যে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এই প্রস্তাব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই দিয়েছেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তিনি বলছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন তিনি, প্রস্তাব দিয়েছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্বের মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে, যদি যুক্ত হয় তাহলে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রকল্পের টাকা বেশি পরিমাণে পাওয়া যাবে, রাজ্য সরকারের এতে আপত্তি থাকবে না, সহযোগিতা পাবো বলেই তিনি আশা করছেন, এমনটি কিন্তু বলেছেন সুকান্ত মজুমদার। কি বলেছেন সুকান্ত মজুমদার, কি প্রস্তাব দিচ্ছেন আরো একবার শোনাবো আপনাদের।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
সুকান্ত মজুমদারের প্রস্তাব শোনালাম, আমরা এই নিয়েই কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য। অশোকবাবু, যে বিষয়টা জানতে চাইবো যে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি প্রস্তাব দিচ্ছেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের মধ্যে অন্তর্ভুক্ত করা হোক, তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বেশি করে আসবে, উন্নয়ন আরো বৃহৎ হবে। কিভাবে দেখছেন সুকান্ত মজুমদারের এই প্রস্তাবকে?
সুকান্ত মজুমদারের প্রস্তাবকে আমি কোনোভাবেই দেখছি না, আমি সেটাকে টোটালি ইগনোর করছি। কিন্তু আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, তারা উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন আমরা চাই এবং উত্তরবঙ্গের মানুষ একটা সম্মান এবং মর্যাদাও চায়। সেই জন্য দুটো বিষয় ইতিপূর্বেও উঠেছিল। একটা হচ্ছে অপারেশন যে, যে ওই যে ব্রহ্মপুত্র নদীর যে বন্যা এবং তাকে রোধ করাকে কেন্দ্র করে সেটা একটা কেন্দ্রীয় প্রকল্প, যেহেতু ব্রহ্মপুত্র নদীর সাথে এবং অনেকগুলো উত্তরবঙ্গের নদীগুলো তার সাথে যুক্ত, আমরা তখন এটা অনেকেই বলেছিল যে এই কেন্দ্রীয় এই প্রকল্পের সুবিধাটা, ফ্লাড ফ্লাড কন্ট্রোলের যে সুবিধাটা, বন্যা নিয়ন্ত্রণের যে সুবিধাটা, সেটা যাতে উত্তরবঙ্গ পায়। উত্তরবঙ্গের আরেকটা সমস্যা ছিল তিস্তা নদীর জল বাংলাদেশে যাবে কি যাবে না, সেটাও তখন আমাদের বক্তব্য ছিল এইটাই, এটা আলাপ আলোচনার মধ্য দিয়ে দুদেশের মানুষের যাতে কোনো ক্ষতি না হয় সেভাবে এটাকে সমাধান করতে হবে। তৃতীয়ত যে যে বিষয়টা, এটা একবার সীতারাম ইয়াচুরি উনি এই প্রসঙ্গটা তুলে ধরেন। এটাকে বলে ডোনার বলে একটা সংস্থা আছে, এটা সেভেন সিস্টার, সাতটা রাজ্য হচ্ছে তার সদস্য, এবং এটা সিকিম প্রথমে ছিল না, পরবর্তীকালে সিকিমকে এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয় এবং সেখানে কেন্দ্রীয় সরকারের একটা কেন্দ্রীয় সরকারের একটা বিশেষ বাজেট বরাদ্দ আছে। সেই বাজেট বরাদ্দ থেকে রাজ্যগুলো সেখানে তার বিশেষ কতগুলো প্রকল্প ভিত্তিক অর্থ পেয়ে থাকে। এমনকি অনেক কেন্দ্রীয় প্রকল্প আছে যে প্রকল্পতে রাজ্য সরকারগুলিকে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট দিতে হয় সেন্ট্রাল স্পন্সার স্কিমগুলিতে। এক্ষেত্রে কিন্তু যদি সেটা এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে যে যে এই অর্গানাইজেশনটা ডোনিয়ার বলে এটাকে, এই সংস্থার মধ্যে যারা আছে, যে রাজ্যগুলি সাতটা রাজ্য, তাদের ক্ষেত্রে কিন্তু নাইনটি পার্সেন্টই কেন্দ্রীয় সরকার এই দায়টা বহন করে থাকেন। এইটা সেই জন্যেই তখন সীতারাম ইয়াচুরি বলেছিলেন, বিশেষ করে দার্জিলিং এর ক্ষেত্রে এটা বলেছিলেন, সিকিমকে যদি এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয় তাহলে দার্জিলিং বা দার্জিলিং সংলগ্ন যে অঞ্চল, সেই অঞ্চলকেই বা এই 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 প্রকল্পের মধ্যে, এই প্রস্তাবের মধ্যে অন্তর্ভুক্ত করা হবে না কেন? এই প্রস্তাবটা সীতারাম ইয়াচুরি এটা কথাটা বলেছিলেন। এবারে Sukanta Majumdar কি বলেছেন না বলেছেন সেটা তো দেখুন আপনারা ওনার কাছ থেকে আপনারা শুনেছেন, আমিও যেটা শুনলাম। আমি ওই ব্যাপারে আমি কিছু মন্তব্য করতে চাই না, কিন্তু আমি উত্তরবঙ্গের ভালো হবে, উত্তরবঙ্গকে কোনো মতেই যাতে কেউ আলাদা করতে না পারে, কিন্তু উত্তরবঙ্গের মানুষের মধ্যে একটা সেন্স অফ অ্যালিয়েনেশন আছে, অর্থাৎ তাদের মধ্যে একটা অনেক অনেক দুঃখ বেদনাও কিন্তু উত্তরবঙ্গের মানুষের মধ্যে আছে। উত্তরবঙ্গের মানুষের প্রতি একটা বঞ্চনা বোধ অনেক মানুষের মধ্যে কিন্তু এটা আছে। সেই জন্য উত্তরবঙ্গের উন্নয়নটা ভীষণভাবে দরকার। কেন্দ্রীয় সরকারের আরো বিভিন্ন
কিন্তু সেক্ষেত্রেই আপনার কাছে আমি একটু জানতে চাইবো যে সেক্ষেত্রেই Sukanta Majumdar তিনি বলেছেন যে এই যে উত্তর পূর্বের রাজ্যের মধ্যে যদি উত্তরবঙ্গকেও অন্তর্ভুক্ত করে দেওয়া হয় তাহলে উন্নয়ন হবে, সেক্ষেত্রে কি এটাকে
না, সেইটাও না, উত্তরবঙ্গ এইটা উনি যেটা বলেছেন এটা ঠিক বলেননি। এটা হচ্ছে যে এই যে যে সংস্থাটা আছে, সাতটা রাজ্য নিয়ে যে সংস্থাটা আছে, তার জন্য কেন্দ্রীয় একটা প্রকল্প, যেমন সিকিমে যখন ওরা ট্যাক্স, এখানে একটা মানে এটাকে বলা হচ্ছে একটা ট্যাক্সের কনসেশন আছে, যারা এই প্রকল্প এই এই যে এই সাতটা রাজ্যের এই এই সংস্থার সঙ্গে যারা উত্তর পূর্বাঞ্চলে এটাকে ডোনার বলে, এই সংস্থার সঙ্গে যারা যুক্ত, তারা যদি কোনো শিল্প বিনিয়োগ এখানে যদি করতে চায় তাহলে একটা ট্যাক্স, ইনকাম ট্যাক্স বা জিএসটি ইত্যাদি একটা এক্সামশন পায়। এটা সিকিমেও পায়, যে কারণে সিকিমে এখন অনেক ওষুধ কোম্পানি হয়েছে। এই ওষুধ কোম্পানি, ওষুধের ইন্ডাস্ট্রি হয়েছে। সেই ইন্ডাস্ট্রি হওয়ার মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে এই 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 কেন্দ্রীয় সংস্থার এই সুবিধাটা সিকিম পায়। তাহলে প্রশ্ন হচ্ছে যে সিকিম যদি এটা, যেমন এই যে কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একটা বাজেট টাকা বরাদ্দ করেছে তিস্তা নদীকে কেন্দ্র করে, ওটা সিকিম সরকারকে করেছে, কিন্তু এইটা তো একই রকম ভাবে উচিত ছিল আমাদের এই উত্তরবঙ্গের মধ্য দিয়েও তো তিস্তা গেছে, দার্জিলিং এর কালিম্পং এর মধ্য দিয়ে একেবারে জলপাইগুড়ি পর্যন্ত তিস্তা গেছে, সেখানেও প্রায় একশত কিলোমিটারের বেশি হচ্ছে তার এই এই পথ।
হুম
তাহলে তিস্তার এই যে ধ্বংসলীলা যা হচ্ছে, তার তার জন্য যদি কেন্দ্রীয় সরকার যদি সিকিমকে টাকা দিয়ে থাকে, তাহলে পশ্চিমবঙ্গের এই তিস্তার এই বন্যা, এই রোধকে, এই ধ্বংসাত্মক যা চলছে তিস্তা নদীর, তার জন্য কেন টাকা দিবে না কেন্দ্রীয় সরকার?
হুম একেবারেই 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 আবারও ধন্যবাদ জানাবো আপনাকে। শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। আপনারা শুনলেন তার বক্তব্য এবং সেক্ষেত্রে Sukanta Majumdar তিনি যে প্রস্তাব দিচ্ছেন যে উত্তরবঙ্গকে যদি উত্তর পূর্বের মধ্যে আনা হয়, অন্তর্ভুক্ত করা হয়, যে সেই প্রস্তাব তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও দিয়েছেন এবং সেক্ষেত্রে তাহলে উত্তরবঙ্গে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বেশি করে আসবে এবং সেই কেন্দ্রীয় প্রকল্পের টাকা বেশি করে হলে উত্তরবঙ্গের উন্নয়নও সার্বিকভাবে অনেকটাই হবে, এমনটাই কিন্তু আশা প্রকাশ করেছেন তিনি। বলেছেন যে রাজ্য সরকারের এতে আপত্তি থাকবে না, সহযোগিতা পাবেন বলেই আশা করছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar. এক্ষেত্রে গৌতম দেব তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন এই বিষয়ে শোনাবো আপনাদেরকে।